এখান থেকে আম পড়তে থাকছে কিন্তু টুকটুক করে, ওই ওই আবার একটা ওখানে পড়েছে আম।
আজ 13ই জুন শুক্রবার 2025 আমরা সপরিবারে চললাম উড়িষ্যার keonjharের উদ্দেশ্যে। আমরা বলতে আমি, আমার স্ত্রী, আমাদের ছোট সন্টাই, আমার মা ও দিদি জামাইবাবু। আমরা হলদিয়া থেকে যাত্রা শুরু করেছিলাম সকাল সকাল 5টার সময় আমরা বেরিয়ে গেছিলাম। হলদিয়া থেকে আমরা গেছিলাম খড়গপুর, খড়গপুর থেকে লোধাশুলি, লোধাশুলি হয়ে বাহারগড়া হয়ে আমরা গেলাম বাঁ দিকে, যেটা সুরাট কলকাতা হাইওয়ে, সেটা ধরে সোজা গিয়ে দুয়ারসিনি টেম্পল, দুয়ারসিনি টেম্পল থেকে আমরা চলে যাব যোশীপুর, যোশীপুর থেকে তারপরে আমরা যাব keonjharের উদ্দেশ্যে। আর যেটা বলার আছে আপনাদের, যে এই যে রাস্তাটা, এর সিনিক বিউটি এত ভালো, ল্যান্ডস্কেপ এত সুন্দর, সেটা কিন্তু মুখে প্রকাশ করার মতো না। আপনারা দেখুন শুধু ল্যান্ডস্কেপগুলো। আমি বহুবার গেছি কলকাতা থেকে উত্তরবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে যেতে গেলে যে কলকাতা টু উত্তরবঙ্গ অবধি যাব, যতক্ষণ না আমরা পাহাড় দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমাদের বোরিং কাটে এবং জ্যামে কাটে, বোরিং কাটে এবং সময়ও কিন্তু অনেক বেশি লাগে। কিন্তু এখানে হচ্ছে ব্যাপারটা ঠিক উল্টো। এখানে কিন্তু আপনি জার্নিতেই এত আনন্দ পাবেন, সিনিক বিউটি এত সুন্দর, চারিদিকে ছোট বড় পাহাড়, সুন্দর ল্যান্ডস্কেপ, রাস্তা এত সুন্দর, চারিদিকে সুন্দর সুন্দর গাছ, এত ভালো লাগবে, সবুজ ব্যাপারটা এত বেশি লাগবে, যেটা আপনারা 6-7 ঘন্টা জার্নি কিন্তু আপনাদের কিন্তু একদমই সেটা মনে হবে না এবং সেটা খুব আনন্দের সহিত আপনারা কভার করতে পারবেন। তবে দুয়ারসিনি টেম্পল যে আমরা ক্রস করব, একটা পাহাড়ের একটা রেঞ্জ আছে, সেটাকে আমরা অতিক্রম করে উল্টো দিকে যাব এবং সেই যে ঘাটি রাস্তাটা আছে সেখানে কিন্তু রাস্তা মোটামুটি ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ না। কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেখানে অত্যাধিক লরি চলে, মানে এত বেশি লরি চলে আপনাকে পাশ কাটিয়ে যাওয়াটা একটু মুশকিল ব্যাপার হয়। তাছাড়া ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না না
এবং এখানে দেখা হচ্ছে গাছ কাটা হচ্ছে, দেখে খুব খারাপ লাগলো। তারপর ভাবলাম না, গাছ কাটার কারণ হচ্ছে রাস্তাটা এক্সটেনশন হবে, তার জন্যে গাছটা কাটা হচ্ছে। আর রাস্তার কিছু কিছু অংশ অবশ্যই খারাপ আছে, খারাপ থাকার কারণ হচ্ছে রাস্তার কাজ হচ্ছে।
ধোঁয়াশা। তাহলে এদের কি অবস্থা চিন্তা করো।
তবে বেশিরভাগ রাস্তা কিন্তু যেরকম দেখছেন ভিডিওতে অতটাই সুন্দর। আর চারিদিকে সিনিক বিউটি আপনাদের বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখে নিন এত সুন্দর সিনিক বিউটি। আর মাঝখান দিয়ে যদি এরকম সুন্দর রাস্তা চলে যায় সেটা তো আর বলার ভাষা রাখে না যে কতটাই সুন্দর।
আর আমার মনে হয় জানিস তো, ওই জমিটা চাষ করে বলে জল দিয়ে নরম করে রেখেছে জায়গাটা, পুরো নষ্ট হয়ে যায়। আর সিমলা কুলু মালানির দিকে মালানিতে
ভিডিওটা ভালো আসে।
না, জুম হয়ে যায়, পাহাড়গুলো ছোট থেকে বড় মনে হয়।
দেখো এখানেও সোলার প্যানেল।
না আমি কম দেয়নি শোনটাই।
পাহাড় পুরো ঘিরে আছে।
আমার রাস্তা খারাপ।
হ্যাঁ, এই ফুলগুলো কি হেভি লাগছে এই যে সাইডে দেখো।
কোন ফুলগুলো গো?
keonjhar।
এবার রাস্তা খারাপ আছে একটুখানি, নিচ দিয়ে যাও।
এটা 25 টাকা করে, এটা 30 টাকা করে, ওটা 25 টাকা করে।
এটা 25।
আম কিন্তু বেশ মিষ্টি আছে।
জাম নিয়েছে না যাইবো?
আমাদের ওখানে 300 টাকা করে কিলো। এই বড় বড় জাম এখানে 10 টাকা করে। আর এই আমগুলো, এগুলো মোটামুটি ভালো মিষ্টি আছে, এগুলো হচ্ছে 10 টাকা করে কিলো, প্রচুর সস্তা। এটা আবার 20 টাকা কিলো, 20 টাকা কিলো। দিদি আর নিস না, ফেরার সময় নিবি।
আর এখান থেকে ফিরবো কি কোন দিকে ফিরবো?
এপাশ দিয়ে ফিরবো, ফেরার রাস্তা নেই, এপাশ দিয়ে ফিরবো। মাসি আমরা কালকে ফিরবো, কালকে ফিরলে তখন নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। এটা দুটো নিলেও 20 টাকা, তাই তো? 30 টাকা না 10 টাকা করে বলছিল যে। মোটামুটি খুব বেশি হলে কিলো এখানে 60 টাকা 70 টাকা করে হবে 1 কিলো, তাই না?
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। হ্যাঁ
1 কিলোর দাম আমাদের ওখানে, হ্যাঁ 70 টাকা ম্যাক্সিমাম হবে। আমাদের ওখানে কত টাকা করে?
300, 500,
300 টাকা। 300 টাকা না 500 টাকা না?
500 টাকা প্রথম প্রথম 500 টাকা, তারপর 300।
কম পেয়েছে বলে যে যা পারে নিয়ে নিচ্ছে, আলটিমেট ওটা খাওয়া হবে কিনা কি জানি,
এক্ষুনি গাড়িতে বসে লবণ আছে, লবণ এনেছি আমি।
তার আগে নষ্ট হতে পারে।
মিষ্টি
কালো জামগুলোর অবস্থা খুব একটা ভালো না।
সব থেকে তোর জুতোর কি হচ্ছে?
মিষ্টি কালো জাম কিন্তু বেশ মিষ্টি আছে। আবার কি আবার আম নেবে? আর একদম না, চলো। মা অলরেডি 5 কিলো আম নিয়ে নিয়েছে, আবার এখান থেকে বলে আরো 2 কিলো নেই, মানে 7 কিলো আম নিয়েছে। এটা শুধু আমরা নিয়েছি, আবার দিদিরাও নিয়েছে। দিদিরা ক কিলো নিয়েছে জানি না, ওই 5-7 কিলো হবে। আবার ওপাশে কাঁঠাল দেখা যাচ্ছে, তুলি আবার ফেভারিট আছে ওপাশে কাঁঠাল।
দেখে নিয়েছি তোমার আগে।
এই যে কাঁঠাল বিক্রি হচ্ছে।
তো কাঁঠাল তো ছাড়ানো
হাইওয়ে ছেড়ে এখন এই রাস্তা দিয়ে এসেছি keonjhar, এই রাস্তা দিয়ে সোজা যাবে। আমরা ভাবছি এখন ভীমকুণ্ড দেখে তারপরে keonjhar যাবো, হোটেল ঠিক করবো, কি পাই জানি না, দেখা যাক। আর এখন হচ্ছে বাজে 11টা বাজে। মোটামুটি ভীমকুণ্ড থেকে keonjhar পৌঁছাতে পৌঁছাতে আমাদের কম করে 1:30 থেকে 2টো বাজবে।
দাও দাও। এখান থেকে যারা পাইকারি নিয়ে যায়, বুঝতে পেরেছিস তো, তারা হয়তো 10-15 টাকা করে নিয়ে যায়। অবশ্য ক্যারিং খরচা আছে বল বাপু।
একটা হাতি আছে, দুদু হলো, দুদু হয়ে গেল।
হ্যাঁ
নিচে রয়েছে, কি সুন্দর জায়গা এখানটাই। হ্যাঁ ভীমকুণ্ড যাওয়ার পথে এই জায়গাটা দেখতে পেলাম, কি অপূর্ব সুন্দর জায়গা। চারপাশে শালের গাছ মনে হয় এগুলো, আমি ঠিক বলতে পারছি না। আর এগুলো সব বালি, এগুলো আমরা যে ঘর করি যে লাল বালি হয় না, ওই টাইপেরই পুরো বালি। ঝিঝি পোকার ডাক। এখন দুপুর 12টার মতো বাজে, আর চারপাশে এরকম বন, দারুণ লাগছে এখানে। মিনিট পাঁচেক এখানে দাঁড়াবো, দাঁড়ানোর পরে ভীমকুণ্ডের পথে রওনা হবো এবং ভীমকুণ্ড দেখার পরে আমরা keonjhar সিটিতে যাবো, দেখি কি হোটেল পাই, তারপরে আপনাদের জানাচ্ছি। Welcome to Bhimkund Keonjhar.
আম গাছ জাম গাছে উঠতে নারকেল গাছটা গাড়ির নাম্বার
আমার মানি ব্যাগটা দাও না।
কত টাকা? এই তো আছে তো, নিয়ে যান, আবার বের করবে কেন?
উঠে আসতে পারে, ওখানে বসে ঢুকে একদম।
আমরা আরেকটা খাচ্ছি।
এরা চলে যাচ্ছে কেন?
এরা লোকাল।
keonjhar যাবে, বন্ধ করো। বর্ষা এখনো শুরু হয়নি, সেই জন্য এই ভীমকুণ্ডে কিন্তু এখন দেখুন একদম শুকনো হয়ে রয়েছে, জল তেমন নেই, কিছু কিছু জায়গায় অল্প অল্প জল আছে। এরপরে উপরে সামনে ওয়াচ টাওয়ার আছে, সেখানে উঠবো, সেখানে উঠে আপনাদের দেখাবো। কিন্তু আর যদি মাসখানেক পরে আসা যায়, আমার মনে হয় জলটা একটু বেশি হবে, আর জলের গর্জনও পাওয়া যাবে, ভালো লাগবে জায়গাটা আরও ভালো। কিন্তু এখনও যা আছে খুব সুন্দরই জায়গা লাগছে, ওয়াচ টাওয়ারে উঠলে আরও ভালো লাগবে। আর এখানে একটা ভীমের মূর্তি করা আছে, আর কথিত আছে এখানে ভীমের গদার আঘাতে এই জায়গাটা তৈরি হয়, সেই জন্য নাম হয়েছে ভীমকুণ্ড। জায়গাটা অদ্ভুত সুন্দর, মানে একটু অন্যরকম টাইপের আর কি, পাহাড় পর্বত ঝর্ণা যেরকম ব্যাপারটা হয় না, সেরকম ব্যাপারটা না কিন্তু এটা। আর উপর থেকে দেখতে যেন আরো একটু ভয়ানক সুন্দর লাগছে। আর চারপাশে এরকম বড় বড় পাথর, আর বর্ষাকাল নয় বলে এখন সেই জলের শব্দটা বুঝতে পারছি না, কিন্তু আমরা কিছুটা অনুভূতি করতে পারছি যদি প্রচুর জল থাকতো এই জায়গাটা কেমন লাগতো। অপূর্ব সুন্দর জায়গা, অন্যরকম। keonjhar থেকে একটু দূরে আছে অবশ্যই, 50-60 কিলোমিটার দূরে। আর এখানে অবশ্যই আমি বলবো আসতে হবে, নাহলে কিন্তু keonjhar ট্যুরটা অসম্পূর্ণ থেকে যাবে। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু চাক্ষুষ দেখলে জিনিসটা অনেকটা ভালো লাগছে। খুব সুন্দর জায়গা এটা। তিনটে ফ্লোর আছে এখানে, এটা ফার্স্ট ফ্লোর থেকে।
পুরো 10 on 10। এই হলো জায়গা সুন্দর, আর এই হলো পানির দিক। মোটামুটি লোকেরা ভালো জায়গা না করলে এদের জমে না ঠিকঠাক। সব জায়গায় কি কমন সেন্স কি সিভিক সেন্স বুঝে পাই না। এই একমাত্র এই জায়গা থেকেই জলের শব্দটা আসছে।
আমার ব্যাগে আছে, আসো।
এখন 1টা 15-20 হয়ে গেছে। আমাদের keonjhar পৌঁছাতে কম করে এখনও 2 ঘন্টা লাগবে। 60-65 কিলোমিটার রাস্তা, খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য এখানে বেশিক্ষণ দাঁড়ানো গেল না। ইচ্ছা ছিল আর একটু বেশিক্ষণ দাঁড়াই, জায়গাটা এত পছন্দ হয়েছে, কিন্তু উপায় নেই, খাওয়াও হয়নি। কেওনঝড়ে হোটেলেও আমাদের বুক করা হয়নি। আর হোটেল কি পাই, চেষ্টা করবো সস্তার একটু হোটেল নিতে, দেখা যাক। মোটামুটি keonjhar আসতে এখন 20-25 কিলোমিটার বাকি আছে। আমরা খেয়ে নিলাম এই ধাবা থেকে, এই যে ধাবা, হ্যাঁ উঠে পড়ো। কাছে পিঠে পেয়ে গেলাম বলে খেয়ে নিলাম। খাওয়ার মান একদমই ভালো না, 10-এর মধ্যে 3 যদি রেটিং দিতে হয়। চিকেন থালি নিলাম 150 টাকা করে নিল, ভেজ থালি 80 টাকা করে, আর মাছ মনে হয় 100 টাকা করে নিল। আর এক্সট্রা করে একটা ডিমের অমলেট নিয়েছিলাম। আমাদের বিল হলো 590 টাকা। খাওয়া দাওয়ার মান ভালো না, যদি একটু ভালো খেতে চান তাহলে না খাওয়াই আমি বলবো ভালো। এখন আমরা কেওনঝড়ের উদ্দেশ্যে রওনা হব। মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর আমাদের হোটেলে এখন বুক করা হয়নি। আমাদের ফার্স্ট কাজ হলো এখন হোটেল বুক করে ফ্রেশ হয়ে যদি একটু রেস্ট নেই ভালো। রেস্ট নেওয়ার পরে বাড়াঘাগরা যে ড্যাম আছে ভাবছি সেটা দেখে আসবো, কারণ ওই সময় সানসেট হবে, আশা করি ভালো লাগবে।
শুধুমাত্র।
আমাদের keonjhar পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকাল হয়ে এসেছিলো এবং আমাদের হোটেলও খোঁজা ছিল না, সেই জন্য হোটেল খুঁজে আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে এসেছিলো। সেই জন্য আমরা আর সেদিন কোথাও বেরোইনি। কিন্তু পরের দিন আমরা বেরিয়েছিলাম খণ্ডধর ওয়াটারফল দেখতে এবং সঙ্গে আরেকটা আপনাদের সিক্রেট ওয়াটারফল দেখাবো। ইউটিউবে খুব একটা এর ভিডিও পাবেন না এবং রাস্তাও সেরকম অফরোডিং রাস্তা এবং লোকজন নেই। সেই ওয়াটারফলটা দেখতে অবশ্যই আপনাদের পরের ভিডিওটা দেখতে হবে। পরের ভিডিওতে আপনারা চোখ রাখুন সেই সিক্রেট ওয়াটারফল দেখার জন্য।
হর হর।